নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো ধনু রাশির সাপ্তাহিক রাশিফল 26শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি। প্রসঙ্গক্রমে বলে রাখি যে ভিডিও কয়েক দিন দিতে পারিনি, একটা কারণ ছিল, সেটা হলো কুম্ভ মেলায় আমি গেছিলাম, সেখানে বেশ কয়েকদিন ছিলাম, তারপরে বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়েছিলাম, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। এরপর থেকে আমি রেগুলার ভিডিও যেমন আগে দিতাম তেমন এবার দিতে শুরু করব। আমার চ্যানেলে চোখ রাখবে, প্রতি সপ্তাহে ভিডিও পাবে। কুম্ভ মেলায় যে বিচিত্র অভিজ্ঞতা লাভ করলাম সেগুলোর বর্ণনা করার মতো ভাষা আমার তো নেই। চেষ্টা করেছি লাইভ করে সামান্যতম কিছু ঘটনা বা দৃশ্য তুলে ধরার, সেগুলো আমার চ্যানেলে আছে, দেখতে চাইলে দেখতে পারো। এছাড়াও <clears throat> বিভিন্ন জায়গা থেকে তোমরা দেখতে পাচ্ছ কুম্ভ মেলা সম্বন্ধে ভিডিও বা এবং তথ্য। আমি অনুরোধ করব, আমি এর আগের ভিডিওতেও তোমাদের অনুরোধ করেছিলাম যে অন্তত ধনুরাশির মানুষদেরকে, ধনুরাশি ধনুলগ্নর মানুষদেরকে এবং ধনুরাশির সমস্ত লগ্নের মানুষদেরকে অনুরোধ করেছিলাম এবং এখনও অনুরোধ করছি যে আগামী শিবরাত্রি পর্যন্ত এই যে মহাকুম্ভ চলছে, যে কোনো দিন যে কোনো সময় গিয়ে ওই পবিত্র ভূমিতে পদার্পণ করে পা রেখে, ওই মাটিতে পা রেখে স্নান করো। স্নান করার সঙ্গে সঙ্গে একটু জল আর একটু মাটি তোমরা গৃহে আনো। গৃহে আনলে তোমাদের গৃহে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি যেগুলো আমাদের ঘরে থাকে, যাওয়া আসা করে, সেগুলো সব দূর হয়ে যাবে এবং এদের এফেক্টগুলো আমাদেরকে ভোগাবে না, সমস্যায় ফেলবে না। তো অবশ্যই যাও, বিচিত্র অভিজ্ঞতা হবে। 144 বছর পর এই মহাকুম্ভ আবার এখন হচ্ছে, আবার 144 বছর পর আবার হবে। এই যে 144 বছর পরে যেটা হচ্ছে সেটা কিন্তু আর সহজে পাওয়া যাবে না। তাই বলছি এই সুযোগ মিস না করে যাও, একবার ঘুরে এসো, কোনো ব্যাপার না। ভগবানকে বলে রাখো, ভগবান আমি যাব, তুমি যাও, আমাকে নিয়ে চলো, ও ঠিক নিয়ে চলে যাবে, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। কি বললাম? ঈশ্বরকে বলতে হবে আমি ইচ্ছা প্রকাশ করেছি প্রভু, তোমার প্রভু যে হতে পারে, নারায়ণ হতে পারে, শিব হতে পারে, দুর্গা হতে পারে, কালী হতে পারে, নো প্রবলেম, বাট খালি বলো, একবার খালি আবেদন করো ঈশ্বরের কাছে যে এই মাটিতে আমি পা দিতে চাই, এই দেহ নিয়ে, এই দেহ আবার কবে পাবো 144 বছর পরে জানি না, কোন দেহে থাকবো জানি না, আদৌ দেহ পাবো কিনা তাও জানি না।
তো যাই হোক, রিকোয়েস্ট করছি, প্রভু তুমি আমাকে নিয়ে চলো। কিভাবে যাব, কার সঙ্গে যাব আমি জানি না, তুমি যাবে সঙ্গে, তুমি থাকবে সঙ্গে, আবার তুমি এসে আমাকে ঘরে দিয়ে যাবে, এইটা দায়িত্ব রইল। অন্তর থেকে বলো, দেখবে কোথা থেকে কি জোগাড় হয়ে যাবে, কোথা থেকে কি সব উপায় হয়ে যাবে, তোমরা ভাবতে পারবে না। ঠিক আছে, এই বিশ্বাস নিয়ে বলো। অনেককেই দেখলাম আমি, আমার কথা শুনে অনেকে এই কথা অ্যাপ্লাই করেছিল, তো তারা আমাকে বলেছে যে সত্যি এইরকম আজও হয়, আমাদের মতন মানে সাধারণ মানুষ যে প্রভু ডাকলে যে সাড়া দেয় এবং জোগাড় হয়ে যায়, তো ভক্তেরই তো ভগবান, তো ভক্ত যদি ডাকে ভগবান না শুনে থাকতে পারবে না। তো শুধু ভক্ত হতে হবে আর ভক্তি করে বলতে হবে, এইটুকু দেরি, বাকি সব তিনিই করে দেবেন। তো বিশ্বাস রেখে করো, বহু লোকের উপায় হয়ে গেল। ক্যানিং থেকে, বীরভূম থেকে, গুয়াহাটি থেকে, ওই দুর্গম জায়গা থেকে, পাহাড় পর্বত থেকে লোক যেতে পারবে না এরকম জায়গা থেকে যোগাযোগ করেছে আমার সঙ্গে, যে যেতেই হবে, আনতেই হবে, কি করব। তো তারা তাদেরকে মানে আনা হয়ে গেল খুব তাড়াতাড়ি, মানে এত সহজে ওরা ভাবতেও পারেনি। শুধু এইটুকু বললাম, তুমি খালি প্রভুকে বলো, কাউকে বলতে হবে না কোথায় ট্রেন পাবো, কি ট্রেনের টিকিট পাবো, কোন স্টেশনে উঠবো, আছে তো সেই নিয়ে যাবে, একবার বিশ্বাস করে বলো, সে নিয়ে চলে যাবে। যাই হোক, এটা আমি তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা যে যার মতন করে যাবে এবং এনজয় করো। এই দেহে আর এই জিনিস পাবে না, এই বিচিত্র অভিজ্ঞতা, যারা যাবে তারা বুঝতে পারবে যে কি পেলাম, কি দেখলাম। আমি রাশিফলের কথা শুরু করছি। 26শে জানুয়ারি রবিবার, চন্দ্র থাকবে তোমাদের রাশিতেই, ধনু রাশিতে, মূলা নক্ষত্রে। কেতুর দিন, তো ভালো দিন, অতি উত্তম দিন, সমস্ত দিক থেকে ভালো দিন। তাহলে 26 জানুয়ারি দিনটা ভালোভাবে কেটে যাবে। দর্শন, চিন্তা, আধ্যাত্মিক চিন্তা ভাবনায় দিনটা কেটে যাবে। চলে যাচ্ছি পরের দিন 27শে জানুয়ারি সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন। চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়ায়। এখন শুক্র তোমাদের ষষ্ঠপতি আর তোমাদের হচ্ছে একাদশপতি, তাহলে কি হবে? লাভ হবে, ঋণ শোধ হবে, রোগ মুক্তি ঘটবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো। তাহলে সেই দিনটা কি হবে? আমাদের যে ডেলি রুটিন, সেই রুটিনটা আমরা <clears throat> কি করব, রুটিনটাকে আমরা মেনটেন করতে পারবো। মেনটেন করে আমরা আমাদের কাজে ফোকাস রাখতে পারবো। তাহলে এবার হচ্ছে যে কিছু অর্জনও করতে পারবো, কাজে ফোকাস রেখে আমরা কিছু লাভ করতে পারবো সেই দিনটা, সোমবার দিনটা। তো লাভ মানে অর্থ লাভের কথাই বলছি, তাহলে অর্থ লাভ হলে দিনটা ভালো দিন বলেই আমি মনে করি। 27 তারিখ দিনটা আমাদের ভালো দিন। শুক্র এখন যে অবস্থায় আছে, আমি আবার একটা কথা বলে রাখি, প্রসঙ্গক্রমে বলছি, বর্তমানে প্রত্যেকটা গ্রহ যে অবস্থায় আছে মানে বহুদিন পরে সম্ভবত এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থাটা, এই যে সময়টা চলছে না, অতি শুভ সময় চলছে। আমি বলে রাখি কি রকম শুভ সময় চলছে। রবি চাঁদের নক্ষত্র শ্রবণায় আছে, বুধ রবির নক্ষত্রে উত্তরসরায় আছে, শনি এবং শুক্র দুজনেই দেবগুরু নক্ষত্রে আছে পূর্ব ভাদ্রপদে, রাহু শনির নক্ষত্র আছে উত্তর ভাদ্রপদে, কেতু রবির নক্ষত্র উত্তর ফাল্গুনীতে আছে। চলে আসছি, মঙ্গল দেবগুরু নক্ষত্র পুনর্বসুতে আছে, বৃহস্পতি রোহিণী আছে, রোহিণী নক্ষত্র চাঁদের নক্ষত্র আছে। প্রত্যেকটা গ্রহ এমনভাবে পজিশন করেছে, এমনভাবে নক্ষত্র কম্বিনেশন করে নিয়েছে, কোনো গ্রহ এখন কোনো প্রতিকূল ফল দিতে পারবে না, চাইলেও পারবে না। শুক্র শনি সহাবস্থান করছে কুম্ভ রাশিতে, তোমাদের থার্ড হাউসে। শুক্র 28 তারিখে চলে যাবে মীন রাশিতে। শুক্র ওখানে উচ্চস্থ অবস্থান লাভ করবে, উচ্চস্থ অবস্থা প্রাপ্ত করবে এবং রাহুর সঙ্গে সহাবস্থান করবে। তাহলে শুক্র রাহু গুরু শিষ্য কম্বিনেশন হয়ে গেল। এই গুরু শিষ্য হচ্ছে, তোমরা জানো যে দেবগুরু, সরি দৈত্যগুরু আর ওদিকে দৈত্য একজন, তো এরাও এখন অমৃত নেবে, কুম্ভের মজা নেবে। এই সময়টা এমন চলছে যে কোনো প্রতিকূল কিচ্ছু ঘটবে না। যাদের জন্য ঘটবে তারা একেবারে জানতে হবে খুব হতভাগা এবং পাপী। এই সময়টাই এমন চলছে, প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের সঙ্গে এমন কম্বিনেশন করে আছে যে অনুকূল ঘটবে এটাই বলা চলবে। কেউ বলতে পারবে না যে আমার অবস্থা প্রতিকূল হচ্ছে। এখন যদি কেউ কর্ম খারাপ করে তাদের কিছু করার নেই, তার তো ফল সে তাকে বইতেই হবে। ধার্মিক লোক এখন যারা আছে, যারা সৎ লোক, তাদের জন্য কোনো কষ্টের সময় এখন নয়, এটা বলতে পারি জোর দিয়ে। আর যদি কষ্ট যে পাবে সে জানতে হবে নিশ্চয়ই কোনো ভুল করেছে, অসৎ লোক, তাহলে তাই কষ্ট পাচ্ছে। আর তাদের তো এমন সময় এসেছে, তাদের বিচার তারা পাবেই, এটা বলে রাখছি। ধনুরাশির অনেক মানুষ ভুল করেছো তোমরা আগে আগে আগামী মানে গত কয়েকটা বছরে বা মাসে বা দিনে, তাদের কিন্তু তোমাদের বলবো যে তোমাদের এবার সাবধান হতে হবে, তোমাদের বিভিন্ন মানে কর্মকে রেকটিফাই করতে হবে, কর্মকে সংশোধন করতে হবে, না হলে কিন্তু খুব সমস্যায় পড়বে তোমরা। আর বাকি যারা সৎ লোক তাদের তো চিন্তার কোনো কারণ নেই। আগামী দিনে এমন এমন গ্রহ পজিশন আসছে যেগুলো আমি বলবো যে ভালোই দিন আনবে, ভালো দিন আনবে, ভালো সময় আনবে। তাহলে সোমবার দিনটা ভালো ছিল, মঙ্গলবার দিনটাও ভালো, কারণ চন্দ্র থাকবে উত্তরাষাঢ়া রবির নক্ষত্রে, রবির দিন, তোমাদের ভাগ্যবতীর দিন। ভাগ্যবতী মানে সারাদিন রবি চালাবে, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যে শুভ প্রভাব পড়বে। এইবার 28 তারিখে শুক্র চলে যাচ্ছে মিনে। মিন মানে তোমাদের চতুর্থ ভাব।
চতুর্থ ভাবটা কই না ঘর বাড়ি, আমার নিজের পরিবার, আমার নিজের ঘর, নিজের মা, বন্ধু বান্ধব, এরা এখানে শুক্র চলে আসছে মানে এরা আমাকে ভালো ফল দেবে। কিন্তু মনে রাখতে হবে ওখানে রাহু আছে আগে থেকেই, তাহলে শুক্রকে পেয়ে রাহু আরও অ্যাক্টিভ হয়ে যাবে। এখন বন্ধু আমাকে সাপোর্ট করবে, বন্ধু সাহায্য করবে, বন্ধুর দ্বারা আমি উপকৃত হতে পারি, আমার গৃহে মঙ্গল ঘটবে, কারণ শুক্র আছে, শুক্র ভালো ফল দেবে। শুক্র মানে আমাকে আমার ঘরে কোনো লাক্সারি আইটেম আসবে, সুখ স্বাচ্ছন্দ্য আসবে, ঐশ্বর্য আসবে, সম্পদ আসবে ঘরে। এখন ওখানে রাহুর দ্বারা যেহেতু শুক্র মানে একসঙ্গে আছে, এবার শুক্র রাহু ধনুর মিত্র নয়, মিত্র একদমই নয়। এখন আমরা কিছু লাক্সারি করতে গিয়ে ব্যয় করে ফেলবো, কিছু লাক্সারি করতে গিয়ে বা কিছু মাত্র মানে মানুষকে বিশ্বাস করে বন্ধু রূপে যারা আমাদের সামনে এখন আসবে, বন্ধু হিসাবে খুব সাপোর্ট করতে চাইবে, তারা আগামী দিনে আমার ক্ষতি করতে পারে। এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে মনে রেখো। আর যে কাজগুলো, যে জিনিসগুলো আমরা লাক্সারি করার জন্য ঘরে আনবো বলে মনে করছি, যেগুলো মনে হচ্ছে যে আগামী দিনে আমাকে উপকার করবে, সেগুলো কিন্তু ক্ষতি করতে পারে। এই ব্যাপারটা মনে রাখতে হবে। তো সেই ব্যাপারটা মনে রেখে তোমরা সেই সমস্ত কাজগুলো করবে। অর্থাৎ যদি মনে করো কেউ গাড়ি কেনার সুযোগ হয়েছে, অনেক মানুষের আসবে, গাড়ি কিনে নেবে হঠাৎ করে, সে চার চাকা হোক দু চাকা হোক, বা কোনো ভালো একটা ইলেকট্রনিক্স আইটেম কিনে নিয়ে চলে আসবে, তার সুযোগ হয়ে যাবে, শখ জেগেছে বহুদিনের, টাকা পাবে, মনের মধ্যে ইচ্ছা জাগবে, নিয়ে চলে আসবে। এখন ওই জিনিসটা আগামী দিনে আমাকে সত্যি কিছু রিটার্ন দেবে তো, বেনিফিট দেবে তো, লাভ দেবে তো, তবেই কিন্তু আনবে, না হলে কিন্তু ওই লাভটা পরে ক্ষতি হতে পারে। শুক্র লাভপতি, তাই লাভ দেবে একদম নো ডাউট, প্রথম দিকে লাভ দেবে, পরে গিয়ে ক্ষতি যেন না করে সেই দিকটা চিন্তা করে তোমরা কাজটা করবে, এটা আমি বলে রাখলাম। কারণ এই শুক্র মীন রাশিতে যাচ্ছে, উচ্চস্থ অবস্থায় থাকবে, উচ্চস্থ অবস্থায় অনেক দিন থাকবে এবং বছরের এই সময়টাই উচ্চস্থ অবস্থায় থাকে, তারপরে উচ্চস্থ অবস্থা থেকে আস্তে আস্তে করে নিজের দিকে যায়, তো সেটা অন্য কথা। কিন্তু এখন শুক্র তোমাদেরকে পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করলেও কিন্তু সেটা পজিটিভ নাও হতে পারে আগামী দিনে, কারণ শুক্র রাহু তোমাদের কখনো মিত্র নয়, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে মঙ্গলবার দিনটা ভালো দিন, সমস্ত দিক থেকে ভালো দিন, ভাগ্যে ভালো প্রভাব পড়বে। বুধবার দিনটা চন্দ্র রাশি চেঞ্জ করে ধনু থেকে চলে যাবে মকরে, চন্দ্র রবি বুধ সহাবস্থান করবে একসঙ্গে। এইবার ওটা সেকেন্ড হাউস, মানে ধনুর রাশির দ্বিতীয় ভাব কোনটা? মকর রাশি। মকরে চন্দ্র যাবে, চন্দ্র তোমাদের হচ্ছে অষ্টমপতি, তাহলে সেদিনটা হঠাৎ প্রাপ্তি। আবার চন্দ্র বুধবার দিন 29শে জানুয়ারি ও নিজের নক্ষত্রে থাকবে, শ্রবণায় থাকবে, রবিও শ্রবণায় আছে। এইবারে তাহলে হচ্ছে যে ভাগ্যে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট হবে, আর্থিক দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট, সেদিনটা তোমরা ভালো ফল পাবে। অতি উত্তম দিন। অতি উত্তম দিন মানে আমি বলেছি যেদিনটা ভালো দিন বলবো সেদিনটা সব কিছু ভালো, কোনো খারাপ ঘটার কিছু নেই, কোনো দিক থেকে খারাপ ঘটবে না, এটা মনে রাখবে। তাহলে বুধবার দিনটা চাঁদের দিন, চাঁদ তোমাদের ভালো করে যাবে, হঠাৎ করে কিছু পাইয়ে দিয়ে চলে যাবে। আর একটা কথা, এবার চলে আসছি পরের দিন 30শে জানুয়ারি বৃহস্পতিবার, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে ধনিষ্ঠায়। এখন মঙ্গল সেদিনটা কন্ট্রোল করবে। মঙ্গল তোমাদের পঞ্চমপতি আর আমাদের দ্বাদশপতি। তাহলে সেদিনটা কি হবে? সেদিনটা আমাদের সন্তানের মঙ্গল, সন্তানকে বিদেশে পড়াতে পারি। তারপর হচ্ছে যে প্রেম হতে পারে, বিদেশ থেকে প্রেম আর তার দূর থেকে প্রেম, মানে 12 নম্বর ভাবটা মঙ্গল এ করে, মানে রিপ্রেজেন্ট করে। এখন 12 নম্বরটা বিদেশ, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, এই সমস্ত জায়গা। তাহলে ওই 5 নম্বরটা আবার প্রেম, তাহলে বাইরে থেকে অর্থাৎ ওই সোশ্যাল মিডিয়া থেকে দূর থেকে প্রেম হতে পারে। প্রেমটা বড় কথা নয়, প্রেমের থেকে আরও ইম্পর্টেন্ট ব্যাপার আছে সন্তান। তাহলে সন্তান আমাদের যারা বিদেশে আছে তারা ইমপ্রুভ করবে, তাদের দিনটা ভালো কাটবে। এবং যারা চাইছো সন্তানকে বিদেশে পাঠাবো তারা সেদিনে এই সমস্ত কাজগুলো করতে পারে। তো সেদিনে উচ্চশিক্ষা, সন্তান, পড়াশোনা, প্রেম সব কিছু ভালো যাবে। সেদিনটাও কিন্তু মঙ্গলের দিন, তাই মঙ্গলময় হয়ে কাটবে সারাদিন। বৃহস্পতিবার 30শে জানুয়ারি সমস্ত দিক থেকে শরীর, স্বাস্থ্য, মন ভালো থাকবে। আর মঙ্গল এমনিতেই এখন আছে সপ্তম ভাবে তোমাদের মিথুন রাশিতে, তো ব্যবসা বাণিজ্য ভালো হবে, ব্যবসা বাণিজ্য এবং দাম্পত্য সম্পর্কে উন্নতি লাভ হবে। তাহলে 30শে জানুয়ারি দিনটা ভালো কাটলো। এবার আসবো 31শে জানুয়ারি মাসের শেষ দিন শুক্রবার, চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে মকর থেকে কুম্ভে। এবার কুম্ভে গিয়ে চন্দ্র নক্ষত্র পাবে শতভিষা, রাহুর নক্ষত্র। তাহলে দিনটা কার হবে? রাহুর। চুপচাপ থাকো, সাবধান, রাহুর দিন। এবারে আমি কিছু কিছু ঘটনা ঘটবে সেগুলো আমি বলে দিচ্ছি। শনি চন্দ্র একসঙ্গে সহাবস্থান করে সেই দিনটা বিষ দোষ তৈরি করবে। থার্ড হাউসে বিষ দোষ, তার মানে আমি যে কাজটা করব ভালো করতে গেলাম সেটা পরে খারাপ হতে পারে। তাহলে কাজটা কি করতে হবে? সাবধানে করতে হবে। এইবার শুক্র রাহু একসঙ্গে আছে চতুর্থভাবে, বিদেশভাবে আছে, এক্সপোর্ট ইম্পোর্টের জায়গায় আছে, ওই যে দ্বাদশ কালপুরুষের দ্বাদশ ভাব মীন রাশিতে। তাহলে যারা শেয়ারে আছো, share market, currency market, lottery, ফাটকা, জুয়া, সাট্টা, অনলাইন গেম, আরও যে সমস্ত এইসব জায়গায় যারা রাহুর কাজ করো, শুক্রের কাজ করো, তারা সেদিনে কিন্তু কামাতে পারবে।
কিন্তু মজা আছে এটাই যে রাহু আছে যেহেতু, তাই লোভ করা চলবে না। প্রথম দিকে ঝুঁকি নাও, ঝপ করে যা পাবে একবারে মুঠো করে নিয়ে চলে এসো, আবার মুঠো লাগাতে গেলে ওইটা হারিয়ে ফেলবে। সুতরাং এই রকমভাবে চলতে হবে যে আমি জাল ফেলেছি, প্রথমবারে যখন তুলবো যা উঠে আসবে আমি নিয়ে নেবো, আর আমি ওদিকে যাব না। তাহলে শুক্রবার দিনটা প্রাপ্তির দিন, ভালো করে মনে রাখো, এই জায়গা থেকে প্রাপ্তি হবে। আর যা যা প্রাপ্তি হবে না জানবে জন্মছকে রাহু ও শুক্র দুটোই খারাপ আছে, তাহলে রাহু শুক্রের প্রতিকার অবশ্যই করতে হবে। তাহলে শতভিষা নক্ষত্রের দিন শুক্রবার 31শে জানুয়ারি, সপ্তাহের শেষ মার্কেট মানে শেয়ার মার্কেটের শেষ দিন, সেদিনটা তোমাদের প্রাপ্তি দিয়ে মানে কিছু পাইয়ে দিয়ে চলে যাবে, মার্কেট বন্ধ হয়ে যাবে। আর বাকিটা কি বলবো যে শুক্র তোমাদের ষষ্ঠপতি, তাহলে ষষ্ঠপতি যেহেতু তাই ঋণ শোধ হবে, তোমাদের রোগ মুক্তি ঘটবে, শত্রু পীড়া কমবে, ব্যাস। আর তোমাদের কাজকর্ম যেভাবে চলা সেভাবে চলবে, চলে কিছু অর্জন করবে, অর্জন করার দিন, সেদিনটা ভালো দিন। এবার শনিবার দিনটাও ভালো দিন, 1 ফেব্রুয়ারি, চন্দ্র যাবে তোমাদের লগ্নপতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তাহলে <clears throat> ওই দিনটা কেমন যাবে? দেবগুরু বৃহস্পতি চালাবে, তাহলে সেদিন তিনি তোমাদের ষষ্ঠভাবে বসে আছে, তাহলে সে কী হবে? যা রুটিন আমরা সেটা ফলো করব, কাজকর্ম ফোকাস রাখবো, ব্যবসা বাণিজ্য ভালো চলবে, শরীর স্বাস্থ্য যেমন চলা তেমন চলবে, ঠিক ঠিক চলবে। তাহলে আমরা মোটামুটি বলতে পারি ব্যবসা বাণিজ্য ভালো চলবে, যেহেতু দেবগুরুর দিন, তাহলে ওইদিকে পুনর্বসু আছে সপ্তমভাবে, তাহলে ব্যবসা বাণিজ্য দাম্পত্য সম্পর্ক সব কিছু ভালো যাবে। তাহলে শনিবার দিনটাও ভালো দিন। আমি শুধু একটা দিন বলবো শুক্রবার, সেদিনটা একটু সাবধান থাকতে হবে। বাকি রবি থেকে অর্থাৎ 26শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত যে দিন কটা বললাম সব দিন কটাই ভালো দিন। তাহলে আমি বলেছি প্রথমেই যে গ্রহগুলো বর্তমানে যে সমস্ত নক্ষত্র পজিশন পেয়েছে, অনুকূল থাকার সময় অনুকূল দিন, সবার ভালো দিন যাবে। এখন কোনো রকম খারাপ কিছু ঘটনা ঘটবার কোনো চান্স নেই, যদিও ঘটে সেগুলো বিক্ষিপ্ত ঘটনা হবে। এবং আবার বলবো যে ওই কর্মফল দেওয়ার জন্যই হয়তো সেগুলো আসবে, সেটা খুবই কম চান্স, খুব কম আছে। সপ্তাহটা অতি উত্তম সপ্তাহ, এনজয় করো, ঈশ্বরের নাম গুণ গান করে কাটাও, গুণগান করে কাটাও। আর চেষ্টা করো কুম্ভ মেলায় একবার নিজের শরীরটাকে নিয়ে গিয়ে ওখানে ফেলে দাও, আর প্রভুর চরণে নিজেকে সমর্পণ করো, সব কিছু শুদ্ধ হয়ে যাবে। একবার স্নান করে এসো, দেখবে এত পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে উঠবে জীবন, মন, প্রাণ, আশেপাশে মানুষজন, দেখবে একটা অন্যরকম অনুভূতি হবে, অন্যরকম শক্তি পাবে তোমরা, এনার্জি পাবে।
এটা স্থান কাল পাত্রের একটা মাহাত্ম্য আছে, এমনি এমনি নয়। 144 বছর পরে এই যোগটা এসেছে, এ এমনি নয়। যারা জানে তারা বুঝবে যে কি মাহাত্ম্য, কি দিন চলছে, কি শুভ সময় চলছে এখন। আর কেন বলা হচ্ছে বারবার যাওয়ার জন্য, কুম্ভে একবার গিয়ে ডুব লাগাও। যাই হোক, আজকে এটুকু থাকুক। বলবো যে তোমরা সবাই এনজয় করো, ভালো একটা সপ্তাহ, হতাশ না হয়ে কাজে কমে ফোকাস করো, প্রাপ্তি যোগ বাড়বেই। ঠিক আছে, আজকে এটুকু থাকুক।